আজ সকাল থেকে মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ইরান ও ইসরায়েল একে অপরের ওপর পাল্টাপাল্টি বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। এতে শুধু দুই দেশের মধ্যে নয়, পুরো অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, ইরানের দিক থেকে ছোড়া একাধিক ক্ষেপণাস্ত্র দক্ষিণ ইসরায়েলের আঘাত হানে। এতে প্রায় ৮,০০০ মানুষ বিদ্যুৎহীন হয়ে পড়ে এবং একটি প্রধান জ্বালানি কোম্পানির স্থাপনায় ক্ষয়ক্ষতির ঘটনা ঘটে, যদিও এখন পর্যন্ত কোনো প্রাণহানির তথ্য পাওয়া যায়নি। এর জবাবে ইসরায়েল সরাসরি তেহরানে হামলা চালায়। দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ বলেন, আমরা নজিরবিহীন শক্তি দিয়ে আঘাত করেছি। যেসব জায়গায় হামলা হয়েছে তা ইরানি শাসনের প্রতীক। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল সাধারণত ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর উপর হামলা চালালেও এবার সরাসরি ইরানের রাজধানী লক্ষ্য করে হামলা চালিয়েছে, যা সংঘাতের মাত্রা অনেক বেড়ে যাওয়ার ইঙ্গিত দেয়। এই পরিস্থিতির পেছনে ভূমিকা রেখেছে যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক তৎপরতা। সপ্তাহ শেষে ইরানের একটি পারমাণবিক কেন্দ্রে যুক্তরাষ্ট্রের হামলা এবং সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শাসন পরিবর্তন সংক্রান্ত বক্তব্য ইরানের মধ্যে ক্ষোভের জন্ম দেয়। জবাবে ইরানের সামরিক নেতারা চূড়ান্ত প্রতিক্রিয়ার হুমকি দেন। এছাড়া হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার আশঙ্কাও বেড়েছে। এই প্রণালীতে বিশ্বব্যাপী জ্বালানি রপ্তানি হয়, যা বন্ধ হলে তেল ও গ্যাসের দাম ব্যাপকভাবে বেড়ে যেতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায় এই পরিস্থিতিতে অত্যন্ত উদ্বেগজনক বলে মন্তব্য করেছেন। জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন পক্ষ শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছে, তবে এখন পর্যন্ত কোনো পক্ষ থেকে যুদ্ধবিরতির ইঙ্গিত পাওয়া যায়নি। বিশেষজ্ঞদের মতে, এই সংঘাত যদি অব্যাহত থাকে তাহলে শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বে অর্থনৈতিক ও রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করতে পারে।